আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক, হাসর সূরার শেষ তিন আয়াত তেলাওয়াতের ফজিলত সম্পর্কে বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি ফজরের নামাজের পর হাসর সূরার শেষ তিন আয়াত তেলাওয়াত করল, ওই দিন সত্তর হাজার ফেরেশতা ওই বান্দার জন্য মাগরিব পর্যন্ত দোয়া করবে। সুবহানাল্লাহ। মাগরিবের সময় যে তেলাওয়াত করবে, মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত ওই বান্দার জন্য সত্তর হাজার ফেরেশতা আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। সুবহানাল্লাহ। তো সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা আমাদের ফজর নামাজের পর এবং মাগরিব নামাজের পর সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করার জন্য তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে সূরা হাশরের শেষ তিন আয়াত কিভাবে তেলাওয়াত করতে হয় তারপরে শোনাচ্ছি।
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم. صدق الله العظيم.
তো সম্মানিত দর্শক, এইভাবে আমরা ফজর নামাজের পর এবং মাগরিব নামাজের পর সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকল দর্শক বিন্দু সহ আমাকে সহ আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।